হাই, আমি তৃষা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজে 4:30। বিকালে আমরা সবাই বেরিয়ে পড়েছি তারাপীঠের সাইট সিন করতে। প্রথমে যে জায়গাটা ঘুরে দেখব এটি হলো হাটুয়ারা আশ্রম। এটি বাঁকারায়ের অন্তর্ধান স্থল নামে পরিচিত। এখানে এক আশ্চর্য মন্দির আছে, সেটা সম্পূর্ণ জলের তলায় অবস্থিত। শুধু মন্দিরের চূড়াটা জলের ওপর দেখা যায়, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এরপর যেখানে যাব মন্দিরটা ভীষণ সুন্দর, এটি ইস্কন মন্দির নামে পরিচিত। ভিতরে ফটো তোলা নিষেধ, তাই বাইরেটুকুই দেখালাম। এখানে পাশেই একটি নিত্যানন্দ এক্সিবিশন আছে, তোমরা চাইলে 10 টাকা টিকিট কেটে গিয়ে দেখে আসতে পারো। ভিতরটা খুব সুন্দর, তোমাদের ভালো লাগবে। আর মন্দিরের পাশেই রাখা রয়েছে এত কাঠ ভোগ রান্নার জন্য। এরপর আমরা চলে এসেছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। এখানে ফটো তোলা বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। ঢোকার আগেই সমস্ত কিছু জমা দিয়ে যেতে হবে। নিতাই বাড়ি দর্শন করে বাইরে থেকে সবাই একটু চাও খেয়ে নিলাম। এবার আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। অপূর্ব সুন্দর একটা মন্দির, আর ভিতরে ঠাকুরগুলোও খুব সুন্দর। যেহেতু তীর্থস্থান, তাই বড় বড় মন্দিরের পাশাপাশি ছোট ছোট মন্দিরও এখানে আছে। সব তো একদিনে ঘোরা সম্ভব নয়। এবার আমরা যাব দুর্গা মন্দির। বাইরে থেকে দেখলে বোঝা যাবে না, কিন্তু মন্দিরের সামনেটা ভীষণ সুন্দর। পাশেই একটি বাচ্চাদের পার্কও রয়েছে, কিন্তু এটি দর্শনার্থীদের ব্যবহারের জন্য নয়। এটি হলো ভারত সেবাশ্রম সংঘ। ঢুকতেই একটা সুন্দর বাগান রয়েছে, আর দূরে ওইখানে শিব ঠাকুর পাহাড়ের ওপর বসে রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। এই সিঁড়ি দিয়ে ভিতরে নেমে গেলে দেখতে পাবে এখানে অনেক ঠাকুর দেবতা এবং শ্রীকৃষ্ণের শৈশবের কিছু কিছু মুহূর্ত দেওয়ালে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে এলে অবশ্যই একবার এই মন্দির ঘুরে যাবে, ভীষণ সুন্দর একটি মন্দির। এখানে সবকটি মন্দিরই খুবই সুন্দর। এখানে একদিন থাকলে অবশ্যই এই মন্দিরগুলি দেখে যাবে, তোমাদেরও ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।